কেন ইসরায়েল ও ইরান যুদ্ধ করেছে? বিশ্ব রাজনীতির অঙ্গনে ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছে। যদিও সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ তুলনামূলকভাবে সীমিত সময় ঘটেছে, তবে দুই দেশের সম্পর্ক ক্রমাগত শত্রুতাপূর্ণ। এর মূল কারণ ভূরাজনৈতিক স্বার্থ, ধর্মীয় আদর্শগত দ্বন্দ্ব, আঞ্চলিক প্রভাব বিস্তার এবং পারমাণবিক কর্মসূচিকে ঘিরে নিরাপত্তা সংকট। নিচে ধারাবাহিকভাবে এই সংঘর্ষের পটভূমি, কারণ এবং প্রেক্ষাপট আলোচনা করা হল। ১. ঐতিহাসিক প্রেক্ষাপট। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর মধ্যপ্রাচ্যের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো সাধারণভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। ইরান প্রথম দিকে পশ্চিমাপন্থী শাসক মোহাম্মদ রেজা পাহলভির আমলে ইসরায়েলের সাথে সীমিত কূটনৈতিক সম্পর্ক বজায় রাখলেও ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যায়। আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরান ইসরায়েলকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে এবং ফিলিস্তিনের মুক্তিকে নিজেদের ধর্মীয় ও রাজনৈতিক দায়িত্ব হিসেবে দেখাতে শুরু করে। ২. আদর্শগত দ্বন্দ্ব। ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, যার লক্ষ্য মধ্যপ্রাচ্যে নিজেদের নিরাপত্তা ও রাষ্ট্র স্বীকৃতি নিশ্চিত করা। ইরান একটি ইসলামী প্রজাতন্ত্র, যেখানে রাষ্ট্রের রাজনৈতিক আদর্শ কোরআন ভিত্তিক শিয়া ইসলাম। ইরানের মতে মুসলিম ভূমি দখল করে গঠিত ইসরায়েল অবৈধ। এই আদর্শগত বিরোধ দুই দেশের সম্পর্ককে তীব্র শত্রুতার পর্যায়ে নিয়ে গেছে। ৩. ফিলিস্তিন ইস্যু। ইসরায়েল ফিলিস্তিন বিরোধ পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতির কেন্দ্রবিন্দু। ইরান প্রকাশ্যে ফিলিস্তিনি গোষ্ঠী যেমন হামাস এবং ইসলামিক জিহাদকে সমর্থন করে। এছাড়া লেবাননের হিজবুল্লাহ মিলিশিয়াকেও ইরান আর্থিক ও সামরিক সহায়তা দেয়। ইসরায়েল এটিকে নিজেদের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখে। ৪. আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা। ইরান মধ্যপ্রাচ্যে সিরিয়া, লেবানন, ইয়েমেনের শিয়া গোষ্ঠীগুলোকে প্রভাবিত করে একটি শিয়া ক্রিসেন্ট গঠন করতে চায়। অন্যদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্র ও উপসাগরীয় কিছু আরব রাষ্ট্রের সাথে মিলে ইরানের প্রভাব প্রতিরোধ করছে। ফলে সিরিয়া ও ইয়েমেনের মতো দেশে উভয় দেশের প্রক্সি যুদ্ধ চলতে থাকে। ৫. পারমাণবিক কর্মসূচি নিয়ে দ্বন্দ্ব। ইসরায়েল আশঙ্কা করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। যদিও ইরান দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে, তবুও ইসরায়েল এটিকে নিজেদের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি হিসেবে দেখে। এই কারণে ইসরায়েল বারবার ইরানের পারমাণবিক স্থাপনায় সাইবার হামলা ও গোপন অভিযানে জড়িত হয়েছে বলে অভিযোগ রয়েছে। ৬. সরাসরি সংঘর্ষ ও হামলা। যদিও ইসরায়েল ও ইরান সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ করেনি, তবে সিরিয়া ও লেবাননে একে অপরের বিরুদ্ধে সামরিক আক্রমণ বহুবার হয়েছে। ইসরায়েল সিরিয়ায় ইরানি ঘাঁটি ও অস্ত্রভাণ্ডারে বিমান হামলা চালিয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ ইসরায়েলের সীমান্তে মিসাইল নিক্ষেপ করেছে। ড্রোন, সাইবার যুদ্ধ ও হত্যাকাণ্ড, যেমন ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা, দুই দেশের দ্বন্দ্বকে আরও তীব্র করেছে।
7, আন্তর্জাতিক শক্তির ভূমিকা। যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রধান মিত্র। তারা ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও সামরিক চাপ সৃষ্টি করে। রাশিয়া ও চীন প্রায়ই ইরানের পাশে দাঁড়ায়, বিশেষত সিরিয়া ও ব্যবসা ক্ষেত্রে। ফলে ইসরায়েল ইরান দ্বন্দ্ব এক ধরনের বৈশ্বিক শক্তি প্রতিযোগিতায় রূপ নিয়েছে। 8, সাম্প্রতিক উত্তেজনা। সাম্প্রতিক বছরগুলোতে ইরান ইসরায়েলের ওপর সরাসরি মিসাইল নিক্ষেপ করেছে বলে খবর আসে। আবার ইসরায়েল ও গাজা ও সিরিয়ায় ইরান সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে বড় আকারের অভিযান চালিয়েছে। এভাবে তাদের শত্রুতা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে বিপর্যস্ত করছে। 9, যুদ্ধের মূল কারণগুলির সংক্ষিপ্ত সার। ধর্মীয় ও আদর্শগত বিরোধ, ইহুদি বনাম ইসলামী প্রজাতন্ত্র, ফিলিস্তিন প্রশ্নে বিপরীত অবস্থান, আঞ্চলিক প্রভাব বিস্তার ও শিয়া বনাম সুন্নি আরব ইসরায়েল জোট রাজনীতি, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের আশঙ্কা, হামাস এবং হিজবুল্লাহ সহ প্রক্সি গোষ্ঠীগুলোকে ঘিরে উত্তেজনা, যুক্তরাষ্ট্র সহ বৈশ্বিক শক্তির হস্তক্ষেপ। উপসংহার। ইসরায়েল ও ইরানের যুদ্ধ আসলে কেবল সামরিক দ্বন্দ্ব নয়, এর পেছনে আছে ইতিহাস, ধর্ম, রাজনীতি এবং ক্ষমতার জটিল হিসাব। দুই দেশের সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ এখনও সীমিত হলেও প্রক্সি যুদ্ধ, সন্ত্রাসী হামলা, বিমান আক্রমণ, সাইবার অপারেশন ইত্যাদি প্রতিনিয়ত চলছে। মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা মূলত নির্ভর করছে এই দ্বন্দ্ব কতটা শান্তিপূর্ণ সমাধানের দিকে এগোতে পারে। এভাবে বলা যায়, ইসরায়েল ও ইরান যুদ্ধ করেছে প্রধানত রাজনৈতিক, ধর্মীয় ও ভূরাজনৈতিক স্বার্থ রক্ষার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।